দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও ১৪টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। শনিবার বিকেলে ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার ঘটনায় নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন ও মোনাজাত অনুষ্ঠিত হয়। বৈঠকে নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে কথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, নির্বাচনের প্রস্তুতি নিয়ে অগ্রসর হলেই নানা ষড়যন্ত্র সামনে আসছে। ঐক্যবদ্ধভাবে সেসব ষড়যন্ত্র প্রতিহতের আহ্বান জানান তিনি। বৈঠক শেষে একে একে বেরিয়ে এসে কয়েকটি রাজনৈতিক দলের নেতারা জানান, জুলাই সনদ ঘোষণার পাশাপাশি নির্বাচনী রোডম্যাপও ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। জানান, আগামী ৩ থেকে ৫ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণার আভাস দিয়েছেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি উনি বলেছেন।